ভালোবাসা কম বেশি প্রত্যেকটি পুরুষের জীবনেই আসে, কিন্তু সঙ্গিনীর কাছ থেকে একনিষ্ঠ ভালোবাসা পাওয়ার সৌভাগ্য সব পুরুষেরই হয় না। অনেক সময় দেখা যায় কোনো মেয়ে স্বামী থাকা সত্ত্বেও জড়িয়ে পড়েন অন্য কোনো পুরুষের সঙ্গে এবং বিষয়টি তিনি গোপন রাখতে চান। তাই হঠাৎ করে যদি আপনার স্ত্রীর মধ্যে এই 7টি পরিবর্তন দেখতে পান, তাহলে বুঝবেন সে অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। সেই বিষয়গুলি হলো, 1 নম্বর, পোশাক আশাকে হঠাৎ পরিবর্তন। কোনো মেয়ে যখন প্রথম প্রথম কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন, তখন স্বাভাবিকভাবেই নিজেকে যতটা সম্ভব সুন্দর করে তোলার দিকে তার নজর থাকে। সুন্দর পোশাকে নিজেকে সাজিয়ে তোলা, উপযুক্ত প্রসাধন ব্যবহার করা, এসবের দিকে মনোযোগী হন। কিন্তু বিয়ের পর সম্পর্কের বয়স যখন একটু বেড়ে যায়, তখন স্বামীর সামনে তার সাজগোজের বহর একটু কমে যায়। যদি দেখা যায় হঠাৎ করে আপনার জীবনসঙ্গিনী সাজগোজ পোশাক আশাকে আবার চাকচিহ্ন বেড়ে গিয়েছে বা পরিবর্তন হয়ে গিয়েছে, তাহলে এমন সম্ভাবনা রয়েছে যে তিনি অন্য কোনো পুরুষের সঙ্গে জড়িয়ে পড়েছে। 2 নম্বর, গা এড়িয়ে চলা মনোভাব। মেয়েরা আসলে যে কোনো সম্পর্কের প্রতি অত্যন্ত যত্নবান হন। আপনি কখন অফিস থেকে বাড়ি ফিরছেন, কখন খাচ্ছেন, সেগুলো যেমন নজরে রাখেন তারা, তেমনি আপনি তার জন্মদিন মনে রাখছেন কি না কিংবা দিনে কতবার ফোন বা মেসেজ করছেন, সেগুলো তারা খেয়াল করেন। যখন তাদের জীবনে আপনি ছাড়া দ্বিতীয় অন্য কোনো পুরুষ প্রবেশ করেন, তখন স্বাভাবিকভাবেই এই বিষয়গুলোর প্রতি তাদের নজর কমে যায়, সম্পর্কের প্রতি একটা গা ছাড়া মনোভাব এসে যায়। তাই এই বিষয়টির উপর নজর দেবেন। 3 নম্বর, সাংসারিক বিষয়ে মন না থাকা। হঠাৎ আপনার জীবনসঙ্গিনীর মধ্যে যদি এই পরিবর্তন আসে যে তার সংসার জীবনে মন নেই বা কোনো কারণ ছাড়াই ছোটোখাটো যে কোনো বিষয় নিয়ে বারবার অশান্তির সৃষ্টি করতে চায় এবং বাড়িতে এসে বন্দি থাকতে চাইছেন না, তাহলে আপনি এই বিষয়ে নিশ্চিত হতে পারেন যে তার জীবনে অন্য কোনো পুরুষের আগমন ঘটেছে। 4 নাম্বার, ভবিষ্যৎ সম্পর্কে উদাসীনতা। যে কোনো মেয়ে নিজের সংসারের ভবিষ্যৎকে নিয়ে সচেতন হন। নিজের জীবনসঙ্গীর সঙ্গে ফিউচার প্ল্যান নিয়ে আলোচনা করে এই বিষয়ে নিশ্চিত হতে চান। কিন্তু হঠাৎ যদি দেখেন আপনার জীবনসঙ্গিনী আপনাদের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য করছেন না, কিংবা আপনি ফিউচার প্ল্যান নিয়ে বা পরবর্তী জীবন নিয়ে আলোচনা করতে চাইলে তিনি এড়িয়ে যাচ্ছেন, তাহলে মোটামুটি নিশ্চিত থাকতে পারেন যে তার জীবনে অন্য ভালোবাসার মানুষ এসে গিয়েছেন। 5 নম্বর, শারীরিক ঘনিষ্ঠতায় অনীহা।
প্রেম যে শুধু মনে সীমাবদ্ধ থাকে তা না বলাই ভালো। যে মেয়ে আপনাকে ভালোবাসে তিনি আপনার শারীরিক সান্নিধ্যও উপভোগ করবেন, কিন্তু হঠাৎ করে যদি দেখেন শারীরিক প্রেমের প্রতি আপনার সঙ্গিনীর অনীহা জাগছে, তিনি আপনার কাছে আসতে চাইছেন না বা আপনি কাছে আসলে সে অসহ্য হয়ে উঠছেন, তাহলে এমনটা হতে পারে যে তার জীবনে এসে গিয়েছেন কোনো দ্বিতীয় পুরুষ। 6 নম্বর, সব সময় ব্যস্ততা দেখানো। কাউকে এড়িয়ে চলার সবচেয়ে সহজ রাস্তা হলো ব্যস্ততার ভান করা। যদি দেখেন আপনার জীবনসঙ্গিনী হঠাৎ করেই খুব ব্যস্ততায় ডুবে গিয়েছেন, তাহলে সেটা আপনাকে এড়িয়ে যাওয়ার ছলও হতে পারে। ধরুন সে আপনার থেকে দূরে অবস্থান করছেন এবং আপনাকে অজুহাত দিচ্ছে, সামনে আমার এক্সাম তাই ফোন করতে পারছি না, বা খুব ব্যস্ত আছে আমি কাজের মধ্যে। এই জাতীয় অজুহাত যদি তিনি দিতে শুরু করেন, তাহলে আপনাকে এড়িয়ে তিনি অন্য কোনো পুরুষের সময় দিচ্ছে কিনা সেটা যাচাই করে দেখুন। অবশ্য তিনি সত্যই হঠাৎ ব্যস্ত হয়ে পড়েছেন কিনা সেটাও আপনাকে বুঝে নিতে হবে। 7 নম্বর, নিজের কাজকর্ম সম্পর্কে গোপনীয়তা। আপনার জীবনসঙ্গিনী কখন কোথায় যাচ্ছেন, কি করছেন কিংবা কার সঙ্গে দেখা করছেন সেই বিষয়ে কি হঠাৎ করে গোপনীয়তা রক্ষা করতে শুরু করেছেন? স্পষ্ট করে কিছু বলতে চাইছেন না? তাহলে এমন সম্ভাবনা প্রবল যে তিনি আপনাকে লুকিয়ে অন্য কোনো পুরুষের সঙ্গ দিচ্ছেন।